শুভ সকাল বন্ধুরা, আজ থেকে নতুন একটা কাজে যুক্ত হচ্ছি, সেটা হচ্ছে বাগানের কাজ। যাচ্ছি গাছ কিনতে, গাছ কিনে এনে সেসব গাছগুলো সব বসাবো, আর ফুল হলে আপনাদের তো অবশ্যই দেখাবো। এই যে গাছ কিনে এনেছি, কয়েকটা ইনকা পেয়েছি, আপাতত ইনকাগুলোই এনেছি, এগুলো আগে বসাই। আর এখানে ভিজিয়ে রেখেছিলাম কাল রাত্রে, এটা বিনসের দানা, এটা কুমড়োর দানা, এটা শিমের দানা। আর এই গাছের জন্য এই যে টব রেডি করেছি, কয়েকটা টব মাত্র রেডি করেছি। আর কিছুটা তো গামলাতে, এই ধরনের গামলা নেবো, গামলার মধ্যে ওই ধনে পাতাটা করব, বসানোর পর আমি দেখাবো। আর এইগুলো বসানোর আগে তবে একটু করে এই টবের মধ্যে আমি নিম খোল দিয়ে দেবো, তাহলে ওই পোকা লাগে না গাছে। একটু নিম খোল দিয়ে তারপর ওই গাঁদা গাছগুলোকে সব বসিয়ে দেবো, ইনকাগুলোকে। এইভাবে সব টবে আমি একটু করে নিমখোল দিয়ে দেবো। সমস্ত ইনকাগুলো আমার বসানো হয়ে গেছে। এই ধনিয়াগুলো এই আমি প্লাস্টিকের গামলাতে বসিয়েছি, আর বিনসগুলো আমি এই টবে লাগাবো। আমাদের জমি আছে অনেক, কিন্তু জমিতে লাগালে আমি ম্যানেজ করতে পারি না, দুদিনেই জঙ্গল হয়ে যায়, ঠিকঠাক মতো লোক পাই না জঙ্গল পরিষ্কার করার, আর সেটা আমার পক্ষে হয় না। তাই আমি টবেতেই কয়েকটা বিনস গাছ লাগিয়ে দেবো। আর এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, বীজটা বসানোর আগে একটু করে নিম খোল এতে দিয়ে দিতে হবে। আমি মাটিটা একটু ভিজিয়ে রেখেছিলাম, মাটিটা ভিজে থাকলে দানাটা তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর দানাটাকে তো রাত্রির থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি দুটো করে দানা, একটা টবে আমি দুটো করে বিনসের দানা বসাবো। অনেক সময় মরে যায় এক একটা গাছ, একটু হালকা করে চাপা দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা টবে আমি গাছগুলো বসিয়ে নেব। আপাতত কমপ্লিট হয়ে গেল বন্ধুরা বসানো। কিছু পুরনো বেগুন গাছও রয়েছে, সেখানে দেখুন বেগুন হয়ে গেছে, সেই গরমকালে বসিয়েছিলাম, এখনো ফল দিচ্ছে। এই বেগুনগুলো প্রচুর ফলে, এই বেগুনগুলো প্রচুর ফলে। এর আগে আমি ভিডিও দিয়েছি গাছের বেগুন, সেই গাছগুলো কবে থেকে এখনো ফল দিয়ে যাচ্ছে। আর এদিকে সমস্ত বিনস গাছগুলো আমি বসিয়ে দিয়েছি, এখনো বেশ কিছু দানা রয়েছে, সেগুলো একটু কালকের বসাবো, আজকের আর বসাতে পারছি না। তাহলে আজকের এই পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করলাম।